আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি সৈয়দ মশিউর রেজা বাবু আপনাদের সাথে আছি। এই মুহূর্তে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সেই রেটটা জানাচ্ছি। সারা বাংলাদেশ থেকে অনেকে কমেন্টস করেছেন বা বিভিন্ন তথ্যগুলো দিয়ে থাকেন, তাদেরকে আন্তরিকভাবে কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানাচ্ছি। কিছু কমেন্টস আগে তুলে ধরি। ফারুক ময়মনসিংহ থেকে লিখেছেন একশো পঞ্চান্ন টাকায় ব্রয়লার। শাহাবুল নওগাঁ থেকে লিখেছেন একশো পঁয়ষট্টি টাকায় ব্রয়লার। এরপরে মুফাজ্জল লিখেছেন নেত্রকোনা একশো পঞ্চাশ পঞ্চান্ন টাকায় ব্রয়লার। কাউসার ময়মনসিংহ একশো বাষট্টি টাকায় ব্রয়লার। মুফাজ্জল কেন্দুয়ার রেটটা জানতে চেয়েছেন পঞ্চাশ থেকে বাহান্ন টাকা পর্যন্ত আপনারা গাড়িতে অ্যাভেলেবেল কেনা বেচা করতে পারবেন। খুচরায় পঞ্চান্ন থেকে হয়তো বা ছাপ্পান্ন সাতান্ন কেনা বেচা করতে পারেন। এরপরও কোনো তথ্য যদি আমাদের ভুল হয়ে থাকে, আপনাদের যদি সঠিক তথ্য জানা থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। তার মানে সারা বাংলাদেশে আজকে একশো পঞ্চান্ন থেকে শুরু করে একশো পঁচাত্তর পর্যন্ত ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং সোনালিটা দুইশো ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ব্রাউন ককটা দুইশো দশ টাকা থেকে বিশ টাকায়, ব্রাউন লেয়ারটা দুইশো আশি টাকায়, কালার বা টাইগার সেসু বনরা সুপার হাইব্রিড এই সবগুলো একশো দশ থেকে একশো পঁচিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বিশ্ব ইজতেমার জন্য খুব একটা বাজারে প্রভাব পড়েনি, আমরা আশাবাদী ছিলাম যে ব্যাপক একটা পরিবর্তন হবে। এরপরও বিকালবেলায় পরিবর্তন হওয়ার আশঙ্কা আছে। যদি বাজার কোনো ধরনের পরিবর্তন হয় সাথে সাথে কিন্তু আপনাদেরকে লাইভে আপডেট দিব। অনেকেই কমেন্টস করেছেন কেন লাইভে আসি না। লাইভে যদি একই বাজার থাকে তাহলে তার লাইভে এসে কোনো লাভ নেই। যখন বাজার পরিবর্তন হয় তখনই কিন্তু আমরা লাইভে আসি। যেমন আপনারা দেখেছেন বাচ্চার বাজার কিন্তু বিভিন্ন সময় নারী কাজী কোম্পানির কোন বাচ্চাটা কখন ডিস্ট্রিবিউশন কত টাকায় হয় সেগুলো কিন্তু আমরা অবশ্যই জানিয়ে দিই। এরপরে আজকে আমরা যে এটা বাচ্চা বিক্রি করব, সোনালি নর্মাল পঁয়ত্রিশ টাকায়, ক্লাসিক ছয়ত্রিশ টাকায়, কুয়েল নয় দশ টাকায়, ক্রস উনচল্লিশ টাকায়, সাদা ফাউমি সাতত্রিশ টাকায়, মিশরি ফাউমি উনচল্লিশ টাকায়, টাইগার আটান্ন টাকায়, কালার বার্ড এক পঞ্চাশ টাকায়, দেশি পঁয়তাল্লিশ টাকায়, গলাশিলা পঞ্চান্ন টাকায়। এরপরে টার্কি একশো পঁয়ত্রিশ টাকায়, তিতির একশো পঁচিশ টাকায়, বেজিং প্যাকিং চীনা হাঁস একশো পাঁচ থেকে দশ টাকায়। যারা প্ল্যানেট কোম্পানির প্যাকিং নিতে চান তারাও একশো দশ টাকায় নিতে পারবেন। কাকি ক্যাম্বেল ছয়চল্লিশ টাকায় নিতে পারবেন। এই ছিল এখনকার মতো তথ্য। ব্রয়লার কোম্পানি আগের মতোই আছে। ব্রয়লার বাচ্চা আটান্ন থেকে তেষট্টি পর্যন্ত ডিস্ট্রিবিউশন হবে। ব্রাউন ককটা চব্বিশ থেকে উনত্রিশ টাকা পর্যন্ত বিভিন্ন কোম্পানি আলাদা হবে। ব্রাউন লেয়ার ক্রাইসিস যে যেভাবে পারে বিক্রি করতেছে। আমাদের কাছ থেকে ব্রয়লার ব্রাউন কক লেয়ার ছাড়া অন্য বাচ্চা নিতে চাইলে এখনই যোগাযোগ করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। স্ক্রিনের নম্বরে এখনই যোগাযোগ করুন। বাচ্চা যে কোনো সময় বাজার পরিবর্তন হইলে বা মুরগির বাজার পরিবর্তন হইলে অবশ্যই আপডেট পাবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখুন।